তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে 2024-এর একদম অন্তিম লগ্নে এসে আর্জেন্ট এই ভিডিওটি ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাইছি। মূলত আপনাদেরকে আরও একবার বিষয়টা সম্পর্কে অবগত করতে চাইছি যে সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। প্রস্তুতি পর্ব কিন্তু একদম অন্তিম পর্যায়ে নিয়ে আসা শুরু হয়ে গেছে অলরেডি বিভিন্ন ভেরিফাইড গ্রুপের পক্ষ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, অলরেডি কিন্তু আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 2025-এর একদম প্রথম দিকেই মোটামুটি 2 তারিখের ডেটে এক মহা আন্দোলনের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল, যেটা সেটা কিন্তু ইতিমধ্যে একদম অন্তিম লগ্নে চলে এসেছে। প্রস্তুতি পর্ব মোটামুটি কমপ্লিট বলাই চলে এবং অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে বারবার করে কিন্তু রিকোয়েস্ট মেসেজ পাঠানো হচ্ছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আমরাও ভিডিও করে চাকরি প্রার্থীদেরকে একটু অবগত করে দিতে চাইছি, যাতে নিজেদের যে যোগ্য দাবিগুলো রয়েছে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের, সেই দাবি নিয়ে যেন তারা রাস্তায় নামতে পারে এবং তাতে করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও যেন এই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করে এবং আলটিমেটলি নিয়োগের নোটিফিকেশন যেন প্রকাশ করা হয় এই 2025-এর প্রথম দিকেই, এই দাবিগুলো যেন ওঠে, তার জন্য অলরেডি কিন্তু প্রস্তুতি পর্ব একদম শুরু হয়ে গেছে। জোরতোর প্রস্তুতি চলছে বিকাশ ভবন অভিযানের জন্য। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে তার জন্য রিকোয়েস্ট করছি, যারা 2022-এ টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু ডিএলএড ঐক্যমঞ্চের সদস্য যারা, তারা তো অবশ্যই আপনাদেরকে তথ্য পাঠিয়ে দিয়েছে কী কীভাবে আন্দোলনে অংশগ্রহণ করতে হবে, কোথা থেকে কতদূর আন্দোলন হবে, কী কী দাবি তুলে ধরতে হবে, আপনারা অলরেডি কিন্তু জেনে গেছেন বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে। তো আপনারা সেই মতো কিন্তু কার্যক্রম করবেন। এবং এর পাশাপাশি যারা মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কিছু চাকরি প্রার্থী রয়েছেন তারাও অবশ্যই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করে আলটিমেটলি নিয়োগে গতি আনার কিন্তু একটা স্বচ্ছ চেষ্টা কিন্তু করতে পারেন। বিষয়টা আপনাদেরকে এই কারণে আজকে ভিডিওটির মাধ্যমে জানালাম। অবশ্যই আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যদি গতি আসে, নিয়োগের নোটিফিকেশন যদি বর্তমান সরকার প্রকাশ করে, তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা হলেও উপকৃত হবেন। তো সেক্ষেত্রে নোটিফিকেশনের জন্য সকলেই দিন গুনছেন, তাই নোটিফিকেশন প্রকাশের স্বচ্ছ দাবিগুলো নিয়ে কিন্তু কলকাতা রাজপথে আরও একবার নামুন। আপনারা অবশ্যই কিন্তু একত্রিত হন এবং আগামী আমাদের নতুন বছর 2025-এর একদম দ্বিতীয় দিনে কিন্তু কলকাতা রাজপথে নেমে বিকাশ ভবন অভিযানে কিন্তু অংশগ্রহণ করুন। এটুকুই আপনাদেরকে বললাম। বিকাশ ভবন অভিযানের জন্য অলরেডি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। বিভিন্ন ভেরিফাইড গ্রুপগুলো থেকে বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন কর্মসূচির কথা জানানো হচ্ছে। সেগুলো কিন্তু যদি না জেনে থাকেন অবশ্যই ভেরিফাইড গ্রুপের সদস্য হয়ে যান, ভেরিফাইড গ্রুপগুলোর সাথে যুক্ত হয়ে যান, সেখান থেকে আপনাদেরকে যাবতীয় ডিটেলস পরিষ্কারভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তো এটুকুই আপনাদের বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এছাড়া আপাতত আর কোনো অন্য উদ্দেশ্য নেই এই মুহূর্তে ভিডিও ক্রিয়েট করার। তো পরবর্তীতে আমরা বিষয়টার উপর নজরদারি রাখবো, দেখবো organizer teacher নিয়োগ আদৌ সম্ভব হচ্ছে কিনা বা এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আদৌ কোনো গতি আসছে কিনা, সেটা অবশ্যই আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে যদি কোনো আদার্স তথ্য বা ইনফরমেশন পাই, সেটা নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আবারও ক্রিয়েট করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।